আমি খুলনা থেকে বলছি আমার প্রশ্নটা হলো যে বর্তমানে প্রচলিত বিভিন্ন অনেক অনলাইন গেম আছে যেগুলো অনেকে খেলে এর এর উপর ভিত্তি করে অনেক ই স্পোর্টস নামে বিভিন্ন টাকা উপার্জনের সুযোগ থাকে তো এই উপার্জনগুলো কি আসলে বৈধ গেম থেকে উপার্জন হ্যাঁ হ্যাঁ এটাই গেম না জুয়া গেম থেকে পর্যন্ত যদি এটা হয় হারজিতের বিষয় হয় জুয়া আর যদি এমনি হয় যে গেম খেলে আপনি ওখানে হারজিতের বিষয় নেই উপার্জন করছেন তো প্রথম কথা এটা হয় যে দ্বিতীয় আরাফটি বিষয় যে সেটা গেমের হুকুম গেম খালা যে কম্পিউটার বা মোবাইল গেম খেলে এগুলো আসলে জায়েজ এগুলো সময়কে ক্ষণ করাতন্নিল আউকার والسلام عليكم বল বলছি সময়কে ক্ষণ করা একজন মানুষের জীবনের প্রতিটি মুহূর্ত অত্যন্ত মূল্যবান মুসলিম হলে তার জীবনটা আরো বেশি মূল্যবান প্রতিটি মুহূর্ত কারণ দুনিয়ার কোন কাজ যদি না থাকে তো সবসময় এবং ফেকের হ্যাঁ কোরআন সন্ন্যার কথা আল্লাহর কথা আল্লাহর দিনের কথা আল্লাহর জাত শেফাত ইত্যাদি তো আর তারপরে আল্লাহর জিকের পরজন ফলে জিকির সব সময় ব্যস্ত থাকবে সুতরাং মুসলিম জীবন কখনো অবসর জীবন না অবসর একটি কাজ থেকে অবসর হলে আর একটি কাজের ফয়েদা ফানসন আল্লাহ বলছেন যখন তুমি অবসর হবে তখন কঠোর পরিশ্রম শুরু করো মানে আরেকটি কাজে এই নয় যে আমার কাজ শেষ হয়ে গেছে এখন হাত পা ছড়ে দিয়ে না দিন না দুনিয়া মুসলিম জীবনে এমন কোন সময় চিন্তাই করবেন না যে এমন একটা সময় কাটিয়ে দিলাম যে সময়টা না দিন করলাম না দুনিয়া করলাম দুনিয়া রুজি রোজগার করেন হালাল আর তাতে সতনীয়তা রাখেন তাতেও নেকি পাচ্ছেন আপনি অথবা আপনি দিনের কাজ করেন এলম শিখেন অথবা এলম শিখান অথবা আপনি আল্লাহর জিখ আজকার করেন কোরআন তেল করেন তসবি তাহলিল করেন আপনি তহিদের ঘোষণা করেন ইত্যাদি ইত্যাদি সব হলো লা সবসময় যেমন তোমার তোমার সবসময় জানো তোমার জবানটি আল্লাহর জিকিরে তরতাজা তাজা থাকে আল্লাহ যেন বোঝা তফিক দান করেন সময়ের মূল্য এর উপরে একটি আলোচনা আমার আছে গুরুত্বপূর্ণ আলোচনা অনেক ভাইরাই বলেছেন যে এই আলোচনাটি শুনে আমি আমার সময়ের মূল্যায়ন করতে শিখে সময়ের মূল্যায়ন মুসলিম মুসলিমের জন্য যার বিবেক আছে কি অমুসলিম যার বিবেক আছে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন সে তার সময়গুলিকে খুন করবে না সময়কে কাজে লাগাবে আল্লাহ রাবুল আলমীর প্রতিটি সময় সময়কে দিন দুনিয়ার ভালো কাজে লাগাবার করে এবং হারাম কাজকে আল্লাহ বাঁচিয়ে রাখুন আপনি হারাম কাজে আল্লাহ দিলেন হায়াত আল্লাহ দিলেন এই সময় কাল সেই সময়টাকে হায়াতটিকে আপনি আল্লাহ অসন্তুষ্টির কাজে ওই অসুখ মানুষের জুয়া মদ এগুলোকে আল্লাহ কেন হারাম করেছেন আল্লাহ বলছেন যে এটি আল্লাহর জিকির এবং সলাতে বাধা দেয় তো গেম খেলতে খেলতে মানুষের হোশ থাকে না যে সালাতের টাইম পারে গেল গেম খেলতে খেলতে মানুষের হোঁশ থাকে না যে দীর্ঘ সময় কাটিয়ে দিলাম তো শিখলাম না কি শিখলাম না সুতরাং এই গেম খেলার আসল হচ্ছে জায়েজ নাই যাইজ নাই আল্লাহেদা দান করেন ভোটেই